সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। আজকের এটি রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক বা অর্থনৈতিক একই সাথে, বা রাজনৈতিক অর্থনৈতিক যাই বলেন, আজকের আলোচনাটা হচ্ছে সেই বিষয় নিয়ে। এবং একজন রাজনৈতিক নেতার বক্তব্যকে ঘিরেই মূলত আজকের এই আলোচনা। আপনারা নিশ্চয়ই মাহমুদুর রহমান মান্না, তাকে সবাই চেনেন। তিনি একাধারে অনেকগুলো রাজনৈতিক দল করেছেন এবং শুরুতে ছিলেন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতা। পরবর্তী সময়ে তিনি জাসদে যোগ দেন এবং পরবর্তী সময় জাসদ ভেঙে বাসদ করার ক্ষেত্রে তিনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তবে ছাত্রনেতা হিসেবে আমি বলবো যে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুতে যখন সাধারণ সম্পাদক নির্বাচিত হন, সেই সময় আওয়ামী ছাত্রলীগের নেতা ছিলেন। পরবর্তী সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে যখন ভিপি নির্বাচিত হন, মানে একাধারে তিনি চাকসু এবং ডাকসু দুই জায়গাতেই মূল নেতৃত্বে ছিলেন। চাকসুতে আগেই বলেছি যে জিএস ছিলেন এবং ডাকসুতে তিনি ভিপি হয়েছেন। চাকসুর জিএস পদে নির্বাচিত হওয়ার 7 বছর পর 1979 সালে, এবং 1979 সালে তিনি যখন ডাকসুর ভিপি নির্বাচিত হন, ততদিনে তিনি জাসদ ছাত্রলীগ থেকে আবার বাসদ ছাত্রলীগের নেতা। তো যাই হোক, তিনি পরবর্তী সময়ে 1991 সালে আওয়ামী লীগে যোগদান করেন এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। তো এই যে আওয়ামী লীগ, তারপরে জাসদ, তারপর বাসদ, আবার ঘরের ছেলে ঘরে আওয়ামী লীগে ফিরলেন, গেল। এরপর আমরা জানি যে তিনি জাতীয় সংসদ নির্বাচনও করেছিলেন। আওয়ামী লীগের রাজনীতিতে একটি সময় তিনি আসলে অপাঙ্ক্তেয় হয়ে ওঠেন এবং আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়ে তিনি নাগরিক ঐক্য নামে একটি নাগরিক প্ল্যাটফর্ম গঠন করেন শুরুতে, তারপর নাগরিক ঐক্য নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। প্রথমে তিনি তার আহ্বায়ক ছিলেন, পরবর্তী সময়ে সভাপতি হন এবং বেশ কয়েক বছর ধরেই হচ্ছে তিনি এই দলটির সভাপতির দায়িত্ব পালন করছেন।
এগুলো মাহমুদুর রহমান মান্নার রাজনৈতিক খানিকটা পরিচয় আমি আবার আপনাদেরকে নতুন করে স্মরণ করিয়ে দিলাম। মূলত আজকের আলোচনা করব এই মাহমুদুর রহমান মান্নার একটি বক্তব্যকে বা একটি দাবিকে, অথবা তিনি ক্ষমতায় গেলে কি করতে পারেন, তার যেই আমলনামা তিনি দিয়েছেন তার একটি এবং প্রথম ইস্যুটিকে ধরেই আজকের এই আলোচনা। আসলে মাহমুদুর রহমান মান্না অসাধারণ বক্তা, টকশোতেও চমৎকার কথা বলেন এবং ছাত্র নেতা হিসেবে বিশেষ করে আমার ছাত্রাবস্থায় বলবো যে ওনার বক্তব্য তখন আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনতাম। ভিন্ন সংগঠন, ভিন্ন মতের মানুষ হলেও আমরা কিন্তু মান্না ভাইকে একজন ছাত্রনেতা হিসেবে, পরবর্তী সময় রাজনৈতিক নেতা হিসেবে তাকে যথেষ্টই শ্রদ্ধা সম্মানের জায়গাটা রেখেছিলাম। কিন্তু কিছুদিন ধরে পথে ঘাটে যখন যাই, একটি পোস্টার চোখে পড়ে, ব্যানার চোখে পড়ে কিছু, ওনার এই নাগরিক ঐক্যের ব্যানার পোস্টার, যেই জায়গায় তাদের কিছু দাবি দাওয়া আছে, কিছু স্বপ্নের কথা আছে, সেই জায়গায় আমার কাছে মনে হচ্ছে এই যে মাহমুদুর রহমান মান্না, বা আমরা মান্না ভাই বলি, মান্না ভাই তার মনোজগতের পরিবর্তন, তার আমেরিকান ডিপ স্টেটের সাথে সম্পৃক্ততা বা ইউএসএইডের সাথে যেই যোগাযোগ, সব কিছু মিলিয়েই মান্না ভাই আসলে ঠিক সেই ছাত্রনেতা মান্না ভাইয়ের জায়গায় আসলে কতটা আছেন, সেই প্রশ্নটা থেকে যায়। আমি মূলত একটা ইস্যুকে কেন্দ্র করেই হচ্ছে আজকের এই কথাগুলো বলতে চাই। তিনি যেই দাবিনামা পেশ করেছেন সেই জায়গায় একটা জায়গায় তিনি বলছেন যে প্রতি মাসে 6 কোটি মানুষকে 1000 টাকা করে দেয়া হবে। আমি অবাক হয়েছি। কেন অবাক হয়েছি? অবাক হয়েছি এই ধরনের মানে উদ্ভট, অযৌক্তিক, একই সাথে মানে এক ধরনের মান্না ভাইয়ের সাথে আসলে মানসিক সুস্থতার প্রসঙ্গটা, শব্দগুলো যোগ করাটা খুব কষ্টদায়ক। কিন্তু কোনো স্বাভাবিক মানুষ কি এই ধরনের কথা বলতে পারে যে প্রতি মাসে 6 কোটি মানুষকে 1000 টাকা করে দেবেন? আমরা এবারে কিছু পরিসংখ্যান দেখি যে 6 কোটি মানুষকে 1000 টাকা করে দেওয়া মানে হচ্ছে প্রতি মাসে রাষ্ট্রকে 6000 কোটি টাকা দিতে হবে। এটা অনুদান হিসেবে বলেন, প্রণোদনা হিসেবে বলেন, যেভাবেই বলেন না কেন। এই 6 কোটি মানুষ কারা?
যাদের আয় রোজগার নাই, দুস্থ, নিরন্ন, এই টাইপের মানুষ। এখন হচ্ছে এই যে ৬,০০০ কোটি টাকা প্রতি মাসে দেবেন, এই টাকাটা আসবে কোত্থেকে? বাংলাদেশে সেই সক্ষমতা কি আছে? মান্না ভাই এটা নিজে জানেন না? জানেন। তাহলে কি এই যে ৬,০০০ কোটি টাকা প্রতি মাসে, তো সেই জায়গায় এই ৬,০০০ কোটি টাকা আমরা বাংলাদেশের অনেক কিছুই জানি, আমরা দেখেছি সেই বঙ্গবন্ধুর আমল থেকে এই বর্তমান ডক্টর ইউনূসের আমল পর্যন্ত আমরা দেখছি। বঙ্গবন্ধু বলেছিলেন ৭ কোটি বাঙালি, ৭.৫ কোটি কম্বল, আমারটা কোথায়? আমরা জিয়াউর রহমানের আমল, এরশাদের আমল, খালেদা জিয়ার আমল, শেখ হাসিনা, সব কিছু দেখে ডক্টর ইউনূসের আমলও দেখছি। শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে একজন পিয়ন, সেও ৪০০ কোটি টাকার মালিক হয়ে যায়। আবার গত ১০ মাসে একজন এপিএস, সেও ১,০০০ কোটি টাকার মালিক, ৬০০ কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এগুলো আমরা দেখছি। তো এই ৬,০০০ কোটি টাকাও কি এইভাবেই ৪০০ কোটি, ৬০০ কোটি, ১,০০০ কোটি টাকার মালিক হওয়ার কোনো পদক্ষেপ? এই প্রশ্নটা এসেই যায়। আপনি বিনা কারণে হচ্ছে বলছেন যে ৬,০০০ কোটি টাকা প্রতি মাসে বন্টন করবেন। ৬,০০০ কোটি টাকা কি চারটিখানি কথা? আচ্ছা, তাহলে আমরা ওই যে বলছিলাম, আমরা কিছু হিসেব দেখি। হিসাবটা হচ্ছে বাংলাদেশে কতগুলো পরিবার আছে। ২০২৪ সালের হিসেব যদি আমরা দেখি, ২০২৪ সালের ১ জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে পরিবারের সংখ্যা হচ্ছে ৩,৯৩,৩০,০০০। এর মধ্যে গ্রামে পরিবার বা খানা যাই বলি আমরা, এই সংখ্যাটি হচ্ছে ২,৮২,৬০,০০০। শহরের সংখ্যাটি ১,১০,৭০,০০০। তো এই যে ৩,৯৩,৩০,০০০ পরিবার বা খানা রয়েছে, সেই জায়গায় মান্না ভাই বলছেন যে ৬ কোটি মানুষকে তিনি ১,০০০ টাকা করে দেবেন। ৬ কোটি মানুষকে দেয়া মানে হচ্ছে প্রত্যেক পরিবারের, এটা গড় হিসাবে বলছি আমি, প্রত্যেক পরিবারের দুইজন করে মানুষ ১,০০০ টাকা করে পাবেন। তা আমি একটু বিনয়ের সাথে মান্না ভাইয়ের কাছে জানতে চাই, একটা পরিবারের দুজন মানুষকে আপনি ২,০০০ টাকা দিবেন, তো যারা এই টাকা নেবেন নিশ্চয়ই তারা নিজের বাড়িতে থাকেন না, নিজের বাড়ি নাই, নিজের ফ্ল্যাট নাই, তাহলে কি হবে? ভাড়া থাকেন। একটা বস্তির ঘরও তো এখন ২,০০০ টাকায় পাওয়া যায় না। এক নম্বর কথা। আপনি যদি খালি আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেতে চান, আমরা শুনি সবজির দাম কম, বাজারে গেলে সেই সবজির দামও দেখি ৭০ টাকা ৮০ টাকা।
60 টাকার নিচে তো সবজি নাই। আবার রাতের বেলা আধ পচা, হ্যাঁ, 20 টাকায় পাওয়া যায়। তাই সেই 20 টাকার আধ পচা সবজিও যদি কেউ কিনে খায়, 2000 টাকায় মাস চলে না একটা পরিবারের। তাও আবার দুইজন মিলে 2000 টাকা পাচ্ছে। গেল একটা হিসেব। এবার আসি আরেকটা হিসেবে, যদি প্রতি মাসে 6 কোটি মানুষকে 1000 টাকা করে দেয়, তাহলে দেয়া যাচ্ছে 6000 কোটি টাকা লাগবে আমাদের। বছরে লাগবে 72,000 কোটি টাকা। মান্না ভাইকে স্মরণ করিয়ে দিতে চাই, 2024-25 অর্থ বছরে আমাদের যে জাতীয় বাজেট ছিল, 2025-26 অর্থ বছরে কিন্তু বাজেটের আকার ছোট হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের রাজস্ব আয়ের জায়গাগুলো কমেছে। বিশেষ করে আমরা দেখেছি যে 2024-এর আগস্ট সেপ্টেম্বরে আমাদের অনেক শিল্প কারখানা ধ্বংস হয়ে গেছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। যেই জায়গাগুলোতে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ ছিল, সেই বিনিয়োগগুলো শেষ হয়ে গেছে। সেই প্রতিষ্ঠানগুলোতে যারা কাজ করতেন তারা বেকার হয়ে গেছেন। সেই প্রতিষ্ঠানগুলো থেকে সরকার যে রাজস্ব আয় করত, যে রাজস্বটা আসতো, সেটা বন্ধ হয়ে গেছে। স্বভাবতই আমরা দেখলাম যে 25-26 অর্থ বছরে আমাদের বাজেটের আকার ছোট হয়েছে এবং 2026-27 অর্থ বছরের বাজেট আমি ধারণা করি আমাদের বর্তমান যে অবস্থা, আমাদের জিডিপির যে অবস্থা, সেটা হয়তো 25-26 অর্থ বছরের চাইতেও আকারে আরেকটু ছোট হবে 26-27 অর্থ বছরের বাজেট। কারণ আমাদের জাতীয় অর্থনীতি একটি বড় ধরনের ধাক্কার মধ্যে পড়েছে। সেই ধাক্কা আমরা কবে কাটিয়ে উঠতে পারবো আমরা জানি না। আমরা এসডিজির লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে কতটা পিছিয়েছি এটা আমার চাইতে আসলে অর্থনীতিবিদরাই ভালো বলতে পারবেন। আমি আবার আসি মান্না ভাইয়ের প্রসঙ্গে। বছরে 72,000 কোটি টাকা জাস্ট হচ্ছে অনুদান হিসেবে দেওয়া, প্রণোদনা হিসেবে দেওয়া, যে কথাই বলি, আসলে এটা প্রণোদনা না। একটা পরিবারকে আপনি 2000 টাকা বা 1000 টাকা দিচ্ছেন, একটা ভিক্ষুকও কিন্তু দিনে 1000 টাকা আয় করে।
মান্না ভাই কিসের ভিত্তিতে এই টাকাটা দিতে চাইলেন আমি জানি না, কোত্থেকে আসবে তারও কোনো সুস্পষ্ট রূপরেখা তিনি দেননি। এখন কথা হচ্ছে 1000 টাকায় তো কোনো কাজই হবে না, তাহলে আমি এটা কেন দেব? ওই যে বললাম, নিশ্চয়ই এর পিছনে লুটপাট আছে। কিন্তু আমরা যদি একটু বিকল্পভাবে চিন্তা করি, যে চিন্তাটা মান্না ভাই করতে পারতেন, তার মতো প্রাজ্ঞ রাজনীতিক করতে পারত, করেন নাই, সেই জায়গা হচ্ছে এই যে বছরে 72,000 কোটি টাকা, তিনি কিন্তু বলতে পারতেন আমরা এক বছর টার্গেট করি, আমরা 72,000 কোটি টাকা আমরা এটা জমাবো এবং এই টাকাটা আমরা বিভিন্ন খাতে বিনিয়োগও করব, কিন্তু আমাদের একটা ফান্ড হবে 72,000 কোটি টাকার এক বছরে। আমরা যমুনা সেতু দেখেছি, আমরা পদ্মা সেতু দেখেছি, বাংলাদেশের জনগণের টাকায় এই যমুনা সেতু, পদ্মা সেতু হয়েছে। আমার মনে আছে আমরা তখন স্কুলে পড়ি, আপনি যা কিছুই কিনতে যাবেন আপনাকে সারচার্জ হিসেবে 1 টাকা দিতে হবে। এমনকি আপনি যদি সিনেমা দেখতেও যান, সিনেমার টিকিটের সাথেও 1 টাকা করে সারচার্জ রাখা হতো। সব জায়গা থেকে এই যে 1 টাকা 1 টাকা করে নিয়ে বাংলাদেশের মানুষ যেই পরিমাণ টাকা জমিয়েছে যমুনা সেতু করতে, সব টাকা লাগেনি। হ্যাঁ, বরং লুটপাট হয়েছে, চুরি হয়েছে, নানান কাহিনী আছে, কিন্তু তারপরেও ওই যে 1 টাকার সারচার্জ, সেই 1 টাকার সারচার্জ দিয়ে যমুনা সেতু তৈরি যা খরচ সেটার পরে উদ্বৃত্ত ছিল। হোসেন মোহাম্মদ এরশাদ এই সারচার্জ চালু করলেন। যমুনা সেতুর কাজের মূল শুরুটা তিনি করে দিয়ে গেলেন। 91 থেকে 96 বেগম খালেদা জিয়ার আমল, সেই সারচার্জ না অব্যাহত ছিল। 96 থেকে 2001 সাল শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলেন, তিনি ওই সারচার্জ নেওয়া অব্যাহত রাখলেন এবং যমুনা সেতুর কাজ শেষ করলেন। এবং একটা পর্যায়ে সেই সারচার্জ নেওয়া বন্ধ হলো এবং দেখা গেল যত টাকা উঠেছে বাংলাদেশের মানুষ সব কিছুতেই যে 1 টাকা 1 টাকা করে দিতে কারো গায়ে লাগেনি, বরং এই 1 টাকা 1 টাকা করে দিয়ে যমুনা সেতু হয়ে গেছে এবং রাষ্ট্রের আমাদের রাজস্বে উদ্বৃত্ত থেকে গেল। তাহলে আমরা এখন কেন পারবো না? পদ্মা সেতু, বিশ্ব ব্যাংক, IMF, JICA সবাই সরে গেল, কানাডার আদালতে মামলা হলো, কিন্তু তারপরেও পদ্মা সেতু হয়েছে, রেল লাইন হয়েছে এবং বাংলাদেশের মানুষের টাকায় হয়েছে।
অনেকেই বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেন, বলেন যে পদ্মা সেতু করতে গিয়ে ঋণ নেওয়া হয়েছে, এটা নাকি শুনেছি দেশের টাকায় হয়েছে। হ্যাঁ, দেশের মানুষের টাকা হয়েছে। যেই ঋণটা নেওয়া হয়েছে পদ্মা সেতুর জন্য, সেই টাকাটাও বাংলাদেশের কাছ থেকেই নেওয়া হয়েছে, বাংলাদেশের প্রতিষ্ঠান থেকেই নেওয়া হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের কাছ থেকেই নেওয়া হয়েছে। সেই জায়গায় সরকারের একটি খাত থেকে এই টাকাটা ঋণ আকারে নেওয়া হয়েছে, নিয়ে সেতুটা তৈরি করা হয়েছে। এই সেতু দিয়ে যা আয় হচ্ছে সেই আয় দিয়ে আবার ওই ঋণ শোধ করা হচ্ছে। তার মানে দেশের টাকা দেশেই থেকে যাচ্ছে এবং আমার মাঝখান থেকে পদ্মা সেতুটা হয়ে গেল। তাহলে আমরা যদি একটা চিন্তা করি যে মান্না ভাই যেটা বললেন মাসে ৬,০০০ কোটি টাকা খরচ করবেন, ফাইন, আমরা ৬,০০০ কোটি টাকা না, আমরা এক বছরে ৭২,০০০ কোটি টাকার ফান্ড করবো, এই প্ল্যানটাই করি না কেন? করে ৭২টা শিল্প কারখানা তৈরি করি, ১,০০০ কোটি টাকা দিয়ে এক একটি শিল্প কারখানা তৈরি করি। এতে কি হবে? বেকারত্ব কমবে, আত্মকর্মসংস্থানেরও কিছু জায়গা হবে, আমাদের দেশের টাকার এই যে লুটপাট এবং অপচয়টা বন্ধ হবে। যেই ৬,০০০ কোটি টাকা প্রতি মাসের দেওয়ার নাম করে ওখান থেকে হয়তো ৬০০ কোটি বা ১,০০০ কোটি বা ২,০০০ কোটি টাকা লোপাট হয়ে যেত, সেটা হবে না। আবার এই ৬,০০০ কোটি টাকা দেওয়ার জন্য কি করা হতো? তখন বলা হতো এটা বিকাশে বা নগদে আমরা এই টাকাটা দেব। সেই বিকাশ এবং নগদে যে টাকা দেওয়ার খরচটা আছে, সেই খরচের মধ্যে আবার একটা বড় ধরনের ঘাপচিপ হয়ে যেত, যেটা আমরা কোভিড-19-এর সময় দেখেছি। বিকাশের মাধ্যমে এই যে ৫,০০০ টাকা করে, ৩,০০০ টাকা করে এই যে উপহার দেওয়া হলো করোনা সময় ক্ষতিগ্রস্ত মানুষদের, কৃষকদের, ক্ষেত মজুরকে, বেকারকে, নানান জায়গায় এরকম যে প্রণোদনা দেওয়া হলো ব্যক্তি পর্যায়ে ২,৫০০ টাকা করে দেওয়া হলো, সেটা তো সরকার, সরকারি প্রতিষ্ঠান নগদের মাধ্যমে দিতে পারত, দিল না। গেল কিসের মাধ্যমে? বিকাশের মাধ্যমে। যেই কয়েক হাজার কোটি টাকা ওই সময় বিকাশের মাধ্যমে দেয়া হয়েছে, আমরা তখনও সমালোচনা করেছিলাম, বিকাশ কত শত কোটি টাকা ওখান থেকে আয় করেছে। আবার বিকাশ কিন্তু ওই টাকাগুলোর আয়কর কি ঠিক মতো দিয়েছে? সেই হিসেবটা কি আমাদের কাছে আছে? নাই। সো এই ৬,০০০ কোটি টাকা প্রতি মাসে দেওয়ার জন্যে আবার কত কোটি টাকা ওই জায়গায় নাই হয়ে যাবে, এই হিসাবগুলো মাথায় রাখতে হবে। মান্না ভাইকে বলবো, মান্না ভাই, আপনি যেই ৬,০০০ কোটি টাকার হিসাব দিলেন মাসে, এটাকে আমি বলবো স্বপ্নটা বড় করেন, এটাকে পুরো বছরের হিসাবটা একবারে আনেন, ৭২,০০০ কোটি টাকা করেন এবং বলেন এই ৭২,০০০ কোটি টাকা দিয়ে 72টা শিল্প কারখানা এই দেশে তৈরি হবে, বেকারত্ব তৈরি হবে। এক একটা এই 72টা কারখানায় আমি ছোট্ট করে একটা হিসেব করেছিলাম যে যদি আপনি ধরেন যে এক একটা শিল্প কারখানায় সরাসরি 5,000 মানুষ যুক্ত থাকবে, তাইলে হচ্ছে আপনি খুব সংখ্যাটা দেখবেন খুব অবাক হবেন যে 5,000 করে হলে 3,60,000 মানুষের কর্মসংস্থান হবে। 3,60,000 মানুষের কর্মসংস্থান হওয়া মানে কি? পরিবার প্রতি যদি আপনি 5 জন করে ধরেন, তাহলে 18 লাখ মানুষের জীবনের নিরাপত্তা আসবে, আর্থিক নিরাপত্তা। আপনারা করতে পারতেন হিসাবটা, করেন নাই আপনারা। আমি বলবো আসলে তো এখন আর আপনারা টাকা চেনেন নাই, আপনারা ডলার চিনেছেন, আপনারা ইউরো চিনেছেন। ওই জন্যে গরিব মানুষের টাকার হিসাবগুলো আপনারা এখন আর করতে চান না। হিসেবটা আনেন এই জায়গায়, সরাসরি 18 লাখ মানুষের ব্যবস্থা আপনি করতে পারছেন, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা। সরাসরি 3,60,000 মানুষকে আপনি কর্মসংস্থানের আওতায় নিয়ে আসতে পারতেন এক বছরে মাত্র। এইবার হিসেব করেন, এই যে 72টা শিল্প কারখানা হতো, এই 72টা শিল্প কারখানায় কাঁচামাল দেয়া থেকে শুরু করে স্টেশনারি, অফিস চালানোর জন্য নানান ধরনের জিনিসপত্র, ছোট ছোট প্রোডাক্টগুলো, এগুলো দেওয়ার জন্য আরও কত হাজার প্রতিষ্ঠান যুক্ত হতো। কয়েক হাজার প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কত লক্ষ মানুষ আবার পরোক্ষভাবে এই 72টা কারখানার সাথে যুক্ত হয়ে যেত। হিসেব করেন, এই 72টা প্রতিষ্ঠানকে ঘিরে আবার যদি ধরি খাবারের দোকান, রেস্টুরেন্ট, ছোটোখাটো মুদি দোকান, মনোহরি দোকান, এগুলো হইতো, তাহলে চিন্তা করেন আরও কত লক্ষ মানুষ এই জায়গায় যুক্ত হতো। তার মানে এক বছরের মধ্যে আপনি একদম চোখ বন্ধ করে কোটি মানুষের জীবনের আর্থিক নিশ্চয়তা নিয়ে আসতে পারতেন। আপনি সেই হিসাবে যান নাই। আপনি যান নাই মানে কি? নাগরিক ঐক্য যায় নাই। নাগরিক ঐক্য যায় নাই মানে কি? নাগরিক ঐক্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা যায় নাই, এবং আপনার যারা জোটের মিত্র আছে তারাও যায় নাই। অন্য রাজনৈতিক দলগুলো যারা আপনার মিত্র বা যারা আপনার এই ধরনের উদ্ভট পরিকল্পনার সমালোচনা করে নাই, তার মানে হচ্ছে তারাও যায় নাই। তারাও ভাবছে যে ঠিক আছে, মান্না ভাই একটা দাবি নিয়ে আগা যাক, সেই দাবিটা যদি বাস্তবায়ন হয় আমাদের ভাগেও তো কিছু আসবে। এই যে ভাগ আসা, প্লিজ বন্ধ করেন এটা আপনারা।
অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও বলি, লুটপাট দুর্নীতির পথ থেকে সরে আসেন। 15 বছরে দেশে এত উন্নয়ন হলো, অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে নানান কিছু, আমাদের পদ্মা সেতু হলো, আমাদের মেট্রো রেল হলো, আমাদের স্যাটেলাইট হলো, আমাদের কর্ণফুলী নদীর নিচে টানেল হলো, এত কিছু হলো, তারপরেও মানুষের জন্য এত কিছু দেওয়ার পরেও শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হলো, দেশ ছেড়ে চলে যেতে হলো। কি কারণে? চারপাশে ওই যে চাটার দল লুটেরা, তাদের কারণে। সেই জন্য বলছি, আপনারা যারা এই 6 কোটি মানুষের নামে বছরে 72,000 কোটি টাকার স্বপ্ন দেখছেন, যে 72,000 কোটি টাকার মধ্যে যদি 7200 কোটি টাকাও পকেটে চলে আসে, খারাপ কি, তাই তো? মানুষ ছাড়বে না। একবার যদি কেউ জেগে ওঠে, তার ঘুমাতে আবার সময় লাগে। সেই কারণেই বলবো, এই ধরনের উদ্ভট প্রস্তাবনা না দিয়ে বাস্তবসম্মত, গণমুখী, সুস্থ চিন্তা করেন, সারা দেশের মানুষ আপনাদের পাশে থাকবে। আজকে আর কথা বাড়াই না। মান্না ভাইয়ের প্রতি আমি আমার আবারও বিনয় ও শ্রদ্ধা প্রকাশ করছি এবং বলছি, মান্না ভাই, আপনি আইডল বাংলাদেশের, বিশেষ করে 80-90 দশকে যারা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদের আইডল আপনি। আপনার সংগঠন করুক আর না করুক, আপনাকে কিন্তু কেউ হেয় করে নাই, আপনাকে অপদস্থ করে নাই, আপনাকে শ্রদ্ধাই করেছে। আশা করি জীবনের শেষ দিনগুলো ওই শ্রদ্ধা ভালোবাসার জায়গাটায় আবার ফিরে যাওয়ার চেষ্টা করবেন। অনেকগুলো কঠিন কথা বললাম, তবে মান্না ভাই, আপনার কাছে আমি ক্ষমা চাইবো না, কারণ আমি ক্ষমা চাওয়ার মতো কথা বলি নাই। বরং অনুরোধ করব যে জনগণের কল্যাণে রাজনীতিটা করেন। আপনারা যারা এতক্ষণ এই কথাগুলো শুনছিলেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমার কথা শোনার জন্যে, এ ধরনের কথা শোনার জন্যে। আমাদের YouTube channel NRB 365 news, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের এই ধরনের আলোচনাগুলো শুনবেন। এবং আমার ফেসবুক পেজ যেটি আছে রহমান মুস্তাফিজ, সেটা তো লাইক ফলো দিয়ে সাথে থাকতে পারেন এই ধরনের আলোচনা শোনার জন্যে। এবং আলোচনাগুলোতে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত নিশ্চয়ই আমার ভবিষ্যৎ আলোচনাগুলোকে আরও বেশি শানিত করবে এবং সঠিকভাবে যেন আমি তথ্য উপস্থাপন করতে পারি সেই বিষয়গুলোতে আপনাদের সহযোগিতা প্রত্যাশা করব। সবাই ভালো থাকবেন।